আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ রেজাউল করিম, ওয়ালটন প্লাজা হেমায়েতপুর শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি শুভেচ্ছা। আজকে আমি আমাদের ওয়ালটনের রিচার্জেবল ফ্যানের ফিচার এবং প্রাইস ট্যাগ নিয়ে কথা বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের যে ফ্যানটি দেখাবো এটা হচ্ছে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান, যার মডেল হচ্ছে WRSF 16A PVC এবং এটার RPM হচ্ছে 1450 RPM। তো এখানে একটি পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন প্রেস করলে ফ্যানটি চালু হয়ে যাবে। এই ফ্যানটি তিনটা স্পিডে ঘোরে, লো স্পিড, মিডিয়াম স্পিড এবং হাই স্পিড। এই প্লাস বাটন চেপে আপনারা স্পিড পরিবর্তন করতে পারবেন। লো স্পিডে ফ্যানটি 6 ঘন্টা চলবে এবং মিডিয়াম স্পিডে 4.5 ঘন্টা এবং হাই স্পিডে 2.5 ঘন্টা চলবে। তো এখানে একটি এলইডি লাইট ব্যবহার করেছে যেটা 90 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এই ফ্যানটির বর্তমান মূল্য 6500 টাকা। WRTF 12, এটা 12 ইঞ্চি ফ্যান, এটা স্পিড 1500 RPM এবং এটার বর্তমান মূল্য 4090 টাকা। এখানে একটি এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, এটা 90 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এখানে এসি অফ এবং ডিসি বাটনে তিনটা অপশন দেওয়া আছে। আর এখানে আছে হাই, মিডিয়াম এবং লো স্পিড বাটন, এটা দিয়ে আপনারা স্পিড পরিবর্তন করতে পারবেন। এই ফ্যানটি লো স্পিডে 10, মিডিয়ামে 6 এবং হাই স্পিডে 4 ঘন্টা পর্যন্ত চলবে। WRTF 9A, এটি একটি 9 ইঞ্চি ফ্যান এবং এটাতে স্পিড আছে 1550 RPM। এখানে DC 6 volt একটি মোটর ব্যবহার করা হয়েছে। এখানে একটি USB port ব্যবহার হয়েছে, এটার মাধ্যমে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। আর এই সি টাইপ পোর্টের মাধ্যমে আপনারা ফ্যানটি রিচার্জ করতে পারবেন। এই পাওয়ার বাটনের মাধ্যমে আপনারা ফ্যানটি অন অফ করতে পারবেন এবং হাই স্পিডে ফ্যানটি 3 ঘন্টা পর্যন্ত চলবে। এই ফ্যানটির বর্তমান মূল্য 2390 টাকা। এবং এখানে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে lion cylindrical 2.5 volt 8000 mAh battery. এই ফ্যানটির মডেল হচ্ছে W170AAS, এটার মূল্য 6690 টাকা। এটি একটি রিমোট কন্ট্রোল ফ্যান এবং এটার মডেল W170AMS, এটার মূল্য 6290 টাকা, এটাও রিমোট কন্ট্রোল। আর এটার মডেল হচ্ছে W170AEM, এটা রিমোট ছাড়া, এটার মূল্য 5990 টাকা। অনেকে হাফ স্ট্যান্ড ফ্যান চান, তো এখন আমাদের কাছে হাফ স্ট্যান্ড ফ্যান আছে, আপনাদের যাদের প্রয়োজন এখন সংগ্রহ করে রাখতে পারেন। এবং বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।